প্রিয় দর্শক, আপনারা জানেন bangladesh ও চীনের সম্পর্ক কিন্তু এখন অনেকটাই ভালো। সেই ভালো সম্পর্ককে কিছুতেই মেনে নিতে পারছেন না ভারত। ভারত একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে সেই সম্পর্ক যেন ভেঙে যায়। ইতিমধ্যেই bangladesh এর ভিতরে ঢুকে পড়েছে ভারতের গোয়েন্দারা, এমনকি bangladesh এর পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা এ কাজে যুক্ত হয়েছে। যেভাবে চীন বিরোধী তৎপরতা চালাচ্ছে তারা, যেন চীনের সাথে সম্পর্ক খারাপ হয়, bangladesh এর অর্থনীতি খারাপ হয়ে যায়, bangladesh এর উপর আক্রমণ করতে পারে ভারত, এরকম ষড়যন্ত্র করছিল তারা। ইতিমধ্যে সে সকল ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন bangladesh এর তিন দিকেই ভারতের সেনা ঘাঁটি গেড়েছে। এখন bangladesh সেনাবাহিনীও সেনা ঘাঁটি গাড়বে প্রস্তুতি নিচ্ছে। এবার খেলা জমে উঠবে। ইতিমধ্যেই এই দৃশ্য দেখার পর ভারত রীতিমতো আতঙ্কিত, কেননা তারা যদি bangladesh এর সাথে যুদ্ধ লাগে তাহলে কিন্তু তারা কিছুতেই পেরে উঠবে না, কেননা পাকিস্তান ও চীন কিন্তু bangladesh এর পাশে থাকবে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।